দু চারটি আসনের জন্য গণ অধিকার পরিষদ কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোট করবে না বলে সাফ জানিয়ে দিয়েছে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শনিবার ব্রাহ্মণবাড়িয়ায় দলটির প্রার্থীকে পরিচয় করে দেওয়ার এক জনসভায় তিনি এই কথা বলেন। নুরুল হক নূর বলেন, আওয়ামী লীগের শাসনামলে শেখ হাসিনা আমাদের আসন অফার করেছিল, টাকা অফার করেছিল, কিন্তু আমরা ফ্যাসিবাদের সঙ্গে আপোষ করিনি। আমরা দুই চারটা আসনের জন্য কারোর সঙ্গে জোট করব না। যদি দেশের প্রয়োজনে জোট করি, তা হবে ন্যায্যতার বিচারে, সম্মানজনক আসন সমঝোতার ভিত্তিতে। গণ অধিকার পরিষদের সভাপতি আরও বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিয়ে এগোচ্ছে। নির্বাচন কমিশন তার কার্যক্রম সম্পন্ন করেছে। এগারোই ডিসেম্বর তফসিল ঘোষণা করার কথা, কিন্তু সাবেক প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের লড়াকু ও আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ থাকায় যদি কোনো প্রেক্ষাপট তৈরি হয় নির্বাচন পেছনোর, সেটি হয়তো নির্বাচন কমিশন এবং সরকার বিবেচনা করবে। অন্যথায় নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। নির্বাচন ফেব্রুয়ারিতে হোক আর এপ্রিলে হোক, নির্বাচন নিয়ে গণ অধিকার পরিষদ এককভাবে তিনশো আসনে প্রার্থী দেবে। আর দেশের প্রয়োজনে কোনো জোট করলে যে আসনে জনসমর্থন আছে সেই সমস্ত আসনে নিশ্চিত করেই আমাদের জোট হবে। নুরুল হক নূর আরও বলেন, আমরা দেখতে চাই আমরা দেখতে পাই কোনো কোনো রাজনৈতিক দলের নেতারা পুরনো ফ্যাসিস্টের মতো হুমকি ধুমকি এবং আধিপত্য বিস্তারের অপরাজনীতি দেশব্যাপী কায়েম করতে চায়। তাদেরকে মনে করে দিতে চাই, ষোলো বছর অপশাসন মুহূর্তের মধ্যে চুরমার হয়ে গেছে। জনগণের প্রতিবাদে নেতারা সীমান্ত দিয়ে, হেলিকপ্টার দিয়ে, নদী নালা খাল বিল দিয়ে যেভাবে পেরেছে পালিয়ে গেছে। কেউ জনগণের বিরুদ্ধে অবস্থান নিলে তাদের পরিণতিও তাই হবে। গণ অভ্যুত্থানের অংশীজন সকল রাজনৈতিক দলকে সংযত ও সহনশীল হওয়ার আহ্বানও জানান এই নুরুল হক নুরু। আপনারা জানেন যে বিএনপি সমমনা যে জোট, সেই জোটে নানা ধরনের সংকট, আসন ভাগাভাগি এই বিষয় নিয়ে বেশ টানপোড়েন চলছে। সেই টানপোড়েনের মুহূর্তে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু যে বিষয়টি বলেছেন সেটি আরও প্রকট হয়েছে এই জোটের সংকটের বিষয়টি। আপাতত এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।